TTP TehrikETalibanPakistan, যেই ইসলামী সংগঠনটি আফগান পাকিস্তান সীমান্তে অবস্থান করে। 2007 সালে বাইতুল্লাহ মেহসুদ নামের এক জনপ্রিয় ব্যক্তির হাত ধরে এই সংগঠনের সূচনা হয়। ওয়াজিরিস্তানের বান্নু জেলার লন্দি গ্রামে জন্মগ্রহণ করেন বাইতুল্লাহ মেহসুদ। শৈশব জীবন স্থানীয় মাদ্রাসায় অতিবাহিত করেন এই নেতা। 80-র দশকের গোড়ার দিকে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানে দখলদারি চালালে বিপুল সংখ্যক পাকিস্তানি মাদ্রাসা ছাত্রকে পাকিস্তানের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা আইএসআই রিক্রুট করে আফগান যুদ্ধের জন্য। সেই ছাত্রদের মধ্যে অন্যতম হলেন বাইতুল্লাহ মেহসুদ। পাকিস্তানি গোয়েন্দাদের ধারণা, বাইতুল্লাহ মেহসুদ সাবেক প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর হত্যাকারী। ইসলামাবাদের মেরিয়ট হোটেলে ভয়াবহ বোমা হামলা, লাহোরে পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রে হামলা, লাহোরে শ্রীলঙ্কান ক্রিকেট দলের বাসে আততায়ীর গুলিবর্ষণ, পাকিস্তানে সংঘটিত প্রায় সব ভয়াবহ সন্ত্রাসের জন্য বাইতুল্লাহ মেহসুদকে সন্দেহ করা হয়। বাইতুল্লাহ মেহসুদকে সন্দেহ করা হলেও তার বিষয়ে স্পষ্ট কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেনি পাকিস্তান সরকার। বিভিন্ন গণমাধ্যমের তথ্য মতে 2009 সালের 5 আগস্টে বাইতুল্লাহ মেহসুদ সপরিবারে মারা যায়। পাকিস্তান ও আমেরিকার নানা মহলে বাইতুল্লাহ মেহসুদের মৃত্যু নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। উইকিপিডিয়ার তথ্য মতে টিটিপির বরাত দিয়ে বলা হয়, এদিকে পাকিস্তানি তালেবান তার মৃত্যুর খবর অস্বীকার করেছে। তারা দাবি করেছে তাদের নেতা সুস্থ আছেন এবং জিহাদি নির্দেশনা দিয়ে যাচ্ছেন। টিটিপির লড়াইয়ের প্রধান উদ্দেশ্য হল পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশ থেকে পাকিস্তানি সরকার ব্যবস্থা উচ্ছেদ করে সেখানে শরিয়া শাসন ব্যবস্থা কায়েম করা। এ লক্ষ্যে তারা পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তবর্তী অঞ্চলে লড়াইরত অন্যান্য ছোট বড় একাধিক জিহাদি গোষ্ঠীকে সাথে নিয়ে যুদ্ধ করছে। সদস্য সংগ্রহের জন্য টিটিপি মূলত আফগানিস্তান পাকিস্তান সীমান্তের উপজাতীয় অঞ্চলের উপর নির্ভর করে। সেখান থেকে জনবল সংগ্রহ করে তারা নিজেদের বাহিনীতে নিয়োগ দেয়। সাম্প্রতিক সময়ে দেখা যায় টিটিপিতে বিভিন্ন বাংলাদেশি মুজাহিদরাও আছে, যারা টিটিপির হয়ে যুদ্ধ করছে বলে জানা যায়। টিটিপি আল কায়েদার কাছ থেকে আদর্শগত দিক নির্দেশনা পায় এবং তার সাথে সম্পর্ক বজায় রাখে বলে অভিযোগও রয়েছে। 2020 সালের জুলাই থেকে নভেম্বরের মধ্যে আমজাদ ফারুকি গ্রুপ, লস্কর ই ঝাংবির একটি দল, শহীদ মুসা কারওয়ান গ্রুপ, টিটিপির মেহসুদ দল, মেহমান তালেবান, বাজাউর তালেবান, জামাতুল আহরার এবং হিজবুল আহরার টিটিপির সাথে একীভূত হয়ে কাজ করার ঘোষণা দেয়। এই পুনর্গঠন টিটিপিকে আরও মারাত্মক করে তোলে এবং আগেকার তুলনায় অধিক আক্রমণে সক্ষম করে তোলে। একটি সংগঠন হিসেবে টিটিপির উত্থান হয়েছিল 2002 সালে, যখন পাকিস্তানি সামরিক বাহিনী দক্ষিণ ওয়াজিরিস্তানের আদিবাসী এলাকায় ব্যাপক আগ্রাসন চালায়। মূলত 2001 সালে আমেরিকা আফগানিস্তানে আগ্রাসন চালালে অনেক আফগান তালেবান সীমান্ত পেরিয়ে পাকিস্তানের প্রতিবেশী উপজাতীয় এলাকায় আশ্রয় গ্রহণ করে। তাদের দমনে পাকিস্তানি বাহিনী উপজাতীয় এলাকায় অপারেশন শুরু করে। তাদের দাবি ছিল, আফগানিস্তানে অবস্থানরত অনেক বিদেশি যোদ্ধা এসব এলাকায় আশ্রয় নিয়ে সংগঠিত হওয়ার চেষ্টা করছে।
কিন্তু একবার দক্ষিণ ওয়াজিরিস্তানে সামরিক অভিযান শুরু হলে বেশ কয়েকটি ওয়াজিরি উপ উপজাতি এটিকে তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করার প্রচেষ্টা হিসেবে গ্রহণ করে। পাকিস্তানি বাহিনী স্পষ্টত ভুল আচরণের কারণে সন্দেহভাজন জিহাদিদের বিরুদ্ধে নিরাপত্তা অভিযান পাকিস্তানি সামরিক বাহিনী এবং উপজাতিদের মধ্যে একটি অঘোষিত যুদ্ধে পরিণত হয়। সেখান থেকেই মূলত টিটিপি বা পাকিস্তানি তালেবান সৃষ্টি হয়। এরপর 2007 সালের ডিসেম্বরে বাইতুল্লাহ মেহসুদের নেতৃত্বে আনুষ্ঠানিকভাবে টিটিপির অস্তিত্বের ঘোষণা করা হয়। এটি তৎকালীন পাকিস্তানি বাহিনী কর্তৃক আল কায়েদার বিরুদ্ধে সামরিক অভিযানের প্রতিক্রিয়ায় গঠিত হয়েছিল। 2008 সালে পাকিস্তান এই গোষ্ঠীকে নিষিদ্ধ করে, এর ব্যাংক অ্যাকাউন্ট এবং সম্পদ জব্দ করে এবং এটিকে মিডিয়াতে উপস্থিত হতে বাধা দেয়। সরকার আরও ঘোষণা করে যে টিটিপির বিশিষ্ট নেতাদের হত্যা করতে পারলে সরকারিভাবে পুরস্কার দেওয়া হবে। সে বছরের ডিসেম্বরে মোল্লা ওমর সাবেক গুয়ান্তানামো বন্দী মোল্লা আবদুল্লাহ জাকিরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল পাঠান, যাতে তারা টিটিপি এর নেতৃস্থানীয় সদস্যদের মতভেদ দূর করতে এবং আফগানিস্তানে আমেরিকার উপস্থিতি মোকাবেলায় আফগান তালেবানদের সাহায্য করতে রাজি করতে পারে। বাইতুল্লাহ মেহসুদ, হাফিজ গুল বাহাদুর এবং মৌলভী নাজির এতে সম্মত হন এবং শুরা ইত্তেহাদুল মুজাহিদিন গঠন করেন। এক পৃষ্ঠার উর্দু ভাষায় প্রচারিত একটি লিখিত বিবৃতিতে তারা তিনজন নিশ্চিত করেন যে তারা আমেরিকা নেতৃত্বাধীন বাহিনীর বিরুদ্ধে লড়াই করার জন্য মত পার্থক্যকে দূরে সরিয়ে রাখবেন এবং মোল্লা ওমর এবং ওসামা বিন লাদেনের প্রতি তাদের আনুগত্য পুনরায় প্রতিষ্ঠিত করবেন। যাই হোক, এই ঐক্য খুব বেশি দিন স্থায়ী হয়নি এবং ঘোষণার পরপরই এটি ভেঙে পড়ে। তবে টিটিপি পাকিস্তানে তাদের কার্যক্রম চালিয়ে যেতে থাকে। টিটিপি এর প্রতিষ্ঠাতা ও প্রথম আমির হিসেবে দায়িত্ব পালন করেছিলেন বাইতুল্লাহ মেহসুদ। টিটিপির ইতিহাসে দ্বিতীয় আমির হিসেবে দায়িত্ব পালন করেছিলেন হাকিমুল্লাহ মেহসুদ। প্রথম আমির বাইতুল্লাহ মেহসুদের মতো হাকিমুল্লাহ মেহসুদের মৃত্যু নিয়েও ধোঁয়াশা আছে। আমেরিকার বেশ কয়েকটি গণমাধ্যম হাকিমুল্লাহ মেহসুদকে মৃত বললেও পাকিস্তান বলছে এই মহান নেতা এখনও বেঁচে আছে। হাকিমুল্লাহ মেহসুদের পর আমির হিসেবে দায়িত্ব পালন করেন ফজলুল্লাহ হায়াত। 2018 সালের 22 জুন ড্রোন হামলায় নিহত হন ফজলুল্লাহ হায়াত। 2018 সালের 22 জুন টিটিপির আমির হিসেবে দায়িত্ব গ্রহণ করেন নূর ওয়ালি মেহসুদ। বিশেষজ্ঞরা মনে করেন নূর ওয়ালি মেহসুদের দায়িত্ব পাওয়ার সময়টা ছিল খুব কঠিন সময়। কঠিন সময়ের মধ্য দিয়ে নূর ওয়ালি মেহসুদের নেতৃত্বে টিটিপি সুসংগঠিত হচ্ছে বলে জানা যায়। নূর ওয়ালি মেহসুদের সাথে বর্তমানে নেতৃত্ব দিয়ে যাচ্ছে একদল মুজাহিদ। টিটিপির নায়েবে আমির হিসেবে দায়িত্ব পালন করছেন মুজাহিদ উরফে মুফতি হজরত। তাছাড়াও টিটিপির জনপ্রিয় নেতারা হল উমর খালিদ খোরাসানি, হাফিজ গুল বাহাদুর আলিম খান খোশালি। মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ খোরাসানি। টিটিপির সদর দপ্তর পাকিস্তানের ওয়াজিরিস্তানে। টিটিপি মূলত ওসামা বিন লাদেনের আল কায়েদার আনুগত্য ও দিক নির্দেশনায় পরিচালিত হয় বলে নেটিজেনরা মন্তব্য করে। অবশ্য এই বিষয়ে নির্দিষ্ট কোনো সুস্পষ্ট কোনো প্রমাণ নেই। আফগানিস্তানের তালেবানের সাথে টিটিপির সংযোগ থাকা নিয়ে নেটিজেনরা ভুল ধারণা পোষণ করে। আফগান তালেবান এবং পাকিস্তানি তালেবান একই মতাদর্শ এবং প্রভাবশালী পশতুন জাতি থেকে হলেও তারা আন্দোলনের স্বতন্ত্র ইতিহাস, কাঠামো এবং লক্ষ্যে ভিন্ন।
একজন আফগান তালেবান মুখপাত্র the new York টাইমসকে বলেন, আমরা তাদের সাথে জড়িত থাকতে পছন্দ করি না। আমরা পাকিস্তানি তালেবান যোদ্ধাদের সাথে সমস্ত সম্পর্ক প্রত্যাখ্যান করেছি। মুসলমান হিসেবে তাদের প্রতি আমাদের সহানুভূতি আছে, কিন্তু এর পাশাপাশি আমাদের মধ্যে আর কিছুই নেই। ওমর মিডিয়া নামের টিটিপির একটি স্বতন্ত্র মিডিয়া ছিল। ওমর মিডিয়াতে টিটিপির হামলা প্রসঙ্গে বিস্তারিত তথ্য দেওয়া হতো। ভিডিও ক্লিপগুলো উর্দু সাবটাইটেল সহ পশতু ভাষায় তৈরি করা হয়। 2012 সালে ওমর মিডিয়া একটি ফেসবুক পেজও পরিচালনা করত, যা 2012 সালের সেপ্টেম্বরে তৈরি করা হয়েছিল। তবে ফেসবুক কর্তৃপক্ষ কিছুদিন পর পেজটি ডিলিট করে দেয়। সর্বশেষ 2025 সালের এপ্রিলে পাকিস্তান সেনাবাহিনীর হাতে টিটিপির 71 জন মুজাহিদ নিহত হয়।